হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় শিব শম্ভু, হর হর মহাদেব জয় মা পার্বতী, তোমার চরণে প্রণাম। তো বন্ধুরা, আজকে এটা বলে ভিডিওটা শুরু করছি। আজকে শিবরাত্রি, আর আমি তো শিবের উপাস করি জানো, আর আজকে তো বিশেষভাবে উপাস আছি আমি, আমার শাশুড়ি সবাই মিলে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা ব্লগ। তো অনেকদিন পর ব্লগ করছি, আর এই কয়দিন কোনো হয়তো কারণে কোনো কারণে ব্লগ করতে পারিনি, তো আজকে শুরু করছি। তো রেডি হয়েছি, রেডি হওয়ার পরে বাড়িতে ফুল, বেলপাতা, দুব্বা, দুধ যেটাই ঢালার শিবের মাথায় আমাদের মন্দিরে, আমাদের বাড়িতে সব জায়গাতে দিয়েছি। দেওয়ার পরে দেখো রায়কেও রেডি করিয়ে নিয়ে এখন আমরা চলে যাব খোজাপুর শিব মন্দিরে। আর ওখানে যেয়ে আমরা ওখানে শিবের মাথায় জল ঢালবো, পুষ্পাঞ্জলি দিব, প্রসাদ বিতরণ হবে, প্রসাদ গ্রহণ করব, তারপরে আবার বাসায় চলে আসব। তো ওখানে যে আমরা কি করছি, কে কি করছি, কিভাবে ওখানে পূজা দিব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখো, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরের সামনে থেকে দেখো হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। পিছে মা আছে, আর রায় তো আগে চলে গেল। মন্দিরে এসে যে ঠাকুর মশাই পূজা করছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব নমঃ শিবায়। চারিদিকে যে প্যান্ডেল করা হয়েছে, আর চেয়ারগুলো দেখো সারি সারি করে রাখা আছে, আর এই পাশে যে প্রসাদ কাটা।
এরকম বলছেন?
হ্যাঁ,
আমি একদম ভাজি কুটিয়ে দিই,
জল ফেলতে হবে, তুমি কম দেন।
অল্প রাখো,
আবার ছিল কি তুলবা তুমি?
তুই সব তুই তুই চলে যাবে যাক।
ফল দিলাম, ফল দিলাম,
আমি টিভিতে ফোন দিলাম।
ঠিক করেছো।
নান্টু বাদ নান্টু আগে মাছ ধরা জানতো না।
এটা আমাদের দুধ না,
হ্যাঁ, এটা হলো অর্ধেক হলো নান্টু, অর্ধেক হলো মন্দিরে হোমের টাইমে লাগবে।
আমার
আর দুধ আছে কিন্তু।
আর হ্যাঁ হ্যাঁ, আমাদেরই
ওটাই তো বলছে আমাদের কেনা না।
দুভাগ হবে।
দু ভাগ ওখানে, নান্টুর এক ভাগ চলে যাবে ওখানে।
এই আছে দুধ আছে মেলা লাও।
অর্ধেক না, অর্ধেক আমাদের, অর্ধেক হলো।
এই দুধ আছে।
দেখি দুধ আমার মন মানছে না, একটু দুধ দিব।
দাদা, পেনটা তুলেন তো দাদা। দাদা, খুলে না বাবু।
করিষ্যেহং মহাফলম মে দেব তৎপ্রসাদাৎ জগৎপতে
হ্যাঁ। কলা বেদাবো না এমনি কেটবো?
হ্যাঁ, না না, বিনানোর দরকার নাই, এমনি খালি টাকা টাকা করে কেটে দিতে হবে। আবার বিনালে পরে একদম নরম হয়ে যায় কলাটা।
আলু এটা ক্যাশের আলু।
দিলে পরে আমি আমার মতো এগুলো তোর তোলা হবে
এবার শসা আছে এখানে গো।
এর নাম লেগেছে।
গাছের লোক গো।
না না, দেরি আছে।
এখনো পূজা আছে তো।
আমি এসেছিলাম একটা দরকার, আবার চলে গেছি।
অঞ্জলির ফুল রেখো।
মাদল এখানে বাবার গো।
থাকুক, আপনার কাছে থাকুক, কিন্তু প্রদীপটা খুব সাবধানে রেখেন।
মোম জ্বালাইছ?
কে তোমার জন্য তো ছিলাম ব্যাগে।
পুজো সব একসাথে হচ্ছে না?
আমরা জমি।
কি হয়েছে? আরে ঘুরো ঘুরো ঘুরো।
বসবো বাবু কোথায়?
কথা বলবি।